আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা সতেরোতম মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজকে তিনটি বিষয় নিয়েছি, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। প্রতিটি অংশ থেকে বিশটি করে প্রশ্ন, মোট ষাটটি প্রশ্ন আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলো আশা করি আপনাদের উনিশতম নিবন্ধন ও পরবর্তীতে যে প্রাইমারি পরীক্ষা সেটাতে খুবই সহায়ক হবে বলে আমি মনে করি। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমে আপনাদের আছে বাংলা বিষয়। বাংলায় প্রথম প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? সঠিক উত্তর ক, বাংলা সাহিত্যের কথা। আসলে আমরা শুধু প্রশ্ন এবং উত্তর করব, যেহেতু আপনার ষাটটি প্রশ্ন পড়তে হবে সেহেতু আপনাদের প্রশ্ন উত্তর বললে খুব তাড়াতাড়ি হবে এবং প্রতিটা অপশন প্রশ্ন করলে একটু সময় লাগবে। খুব দ্রুত ভিডিওটি শেষ করার জন্য আমি শুধু প্রশ্ন এবং উত্তরটা বলে যাব। এরপরে আছে দুই নম্বর প্রশ্ন, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর ক্ষুদ্রার্থে। তিন নম্বর প্রশ্ন, কোন শব্দটি দক্ষ এর সমার্থক নয়? ঘ, দর্প। এরপরে আছে যাচ্ছে তাই শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কি? এখানে একটা সন্ধি বিচ্ছেদ সঠিক নয় যাচ্ছে তাই। এরপরে আছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। গরু ঘাস খায়, এখানে খায় কোন কালের উদাহরণ? সঠিক উত্তর খ, সাধারণ বর্তমান। সাত নম্বর প্রশ্ন, কাজটা ভালো দেখায় না, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর ক, কর্মকর্তৃবাচ্য। আট নম্বর প্রশ্ন, মানুষ মরণশীল এই বাক্যে মানুষ শব্দটি কোন লিঙ্গ? সঠিক উত্তর উভয় লিঙ্গ। নয় নম্বর প্রশ্ন, ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? সঠিক উত্তর আই. এরপর আছে দশ নম্বর প্রশ্ন, উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কি? উত্তর হবে গ, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। এরপর এগারো নম্বর প্রশ্ন, কোনটি অর্ধতৎসম শব্দ? গিন্নি অর্ধতৎসম শব্দ। এরপরে সে নাচে তটিনী জল টলমল করে, এ বাক্যে জল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ, কর্মে শূন্য। নম্বর প্রশ্ন, শরতে শিশির বাগধারা শব্দটির অর্থ কি? সঠিক উত্তর সুষমের বন্ধু। চোদ্দ নম্বর প্রশ্ন, যিনি ন্যায় শাস্ত্র জানেন এক কথায় প্রকাশিত রূপ কি? সঠিক উত্তর খ, নৈয়ায়িক। এরপর পনেরো নম্বর প্রশ্ন, স্মরণ শব্দের বিপরীতার্থক শব্দ কি? বিস্মরণ। কোন বানানটি শুদ্ধ? এখানে গ নাম্বার, প্রথমে দীর্ঘ উ হবে। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের সময়কাল কত? সঠিক উত্তর গ, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। এরপরে ইস্যু জুলেখা কাব্য লেখেন কে? খ, শাহ মোহাম্মদ সগীর। এরপরে উনিশ নম্বর প্রশ্ন, মহাশ্মশান মহাকাব্যটি কার রচনা? কায়কোবাদ। এরপরে বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? সঠিক উত্তর ভদ্রার্জুন। এরপরে আছে ইংরেজি। Which one of the following words is an example of a distributive pronoun? এর সঠিক উত্তর আইদার। এরপরে আছে smoking is addictive dash expensive. এর সঠিক উত্তর অ্যাজ ওয়েল এজ। এরপরে তেইশ নম্বর frequency is a noun, frequency একটা নাউন। এরপরে চব্বিশ নম্বর among is a preposition that is used when more than two people are involved. পঁচিশ নম্বরে আছে a I approved dash his action. সঠিক উত্তর অফ his action. এরপরে ছাব্বিশ নম্বর which one of the following is a common gender? সঠিক উত্তর খ, সভরেন। সাতাশ নম্বর টাইম অ্যান্ড টাইড। সঠিক উত্তর গ, ওয়েট ফর নান। এরপরে আঠাশ নম্বর all of the people at the sentence conference are খ, ম্যাথমেটিক্স টিচার্স। এরপরে উনত্রিশ নম্বর how will you cross the road? This is an dash sentence. সঠিক উত্তর আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরপরে তিরিশ নম্বর which one of the following is the correct passive form of one should keep one's promises? সঠিক উত্তর ক, প্রমিসেস should be kept. এরপরে একত্রিশ নম্বর he said I am well বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ কি? সঠিক উত্তর গ, he said that he was well. তারপরে বত্রিশ নম্বর প্রশ্ন what is the meaning of at one's fingertips? সঠিক উত্তর গ, কমপ্লিট নলেজ। তেত্রিশ নম্বর প্রশ্ন Arnab was at his wits end after his father's death. এটা আন্ডারলাইন ওয়ার্ডটা হচ্ছে আপনার মিনিং হচ্ছে পাজেলড। চৌত্রিশ নম্বর in the nick of time means গ, ইন the appropriate time. এরপরে পঁয়ত্রিশ নম্বর if you stay too long in the sun your skin dash. সঠিক উত্তর ঘ, বার্নস।
ছত্রিশ নম্বর প্রশ্ন, অন্যের দোষ ধরা সহজ এর ইংরেজি হলো? খ নম্বর সঠিক উত্তর, It is easy to find fault with others. সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, The synonym of crime is গ offence. Choose the correct spelling, এই স্পেলিং গ নাম্বারটা আপনার কারেক্ট আছে। এরপরে উনচল্লিশ নম্বর, Which of the following sentences is correct sentence? খ, I forbade him to go. চল্লিশ নম্বর প্রশ্ন, The poetic drama Murder in the Cathedral was written by T S Eliot. এরপরে আমরা চলে যাব সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান অংশে আপনার বিশটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিমানবন্দর থেকে ফার্মগেট অংশের উদ্বোধন হয় কত তারিখে? দুই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। বাষট্টি নম্বর, বাংলার প্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। এরপরে দেশের প্রথম টানেলের নাম কি? বঙ্গবন্ধু টানেল। এরপরে চৌষট্টি নাম্বার, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? সঠিক উত্তর M R Mukul, M R Akhtar Mukul. এরপরে পঁয়ষট্টি নাম্বার, বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাব প্রাপ্ত ডাব্লিউ এ এস আউডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হল্যান্ড। এরপরে ছেষট্টি নাম্বার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল রয়েছে? সঠিক উত্তর গ ষাটটি। সাতষট্টি নম্বর, ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় টারশিয়ারি যুগে। এরপরে আটষট্টি নাম্বার, বাংলার প্রাচীনতম শিলালিপি ব্রাহ্মী লিপি কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর মহাস্থানগড়ে। এরপরে উনসত্তর নাম্বার, এ দেশে প্রথম কোন শিক্ষা কমিশন প্রাথমিক শিক্ষাকে অবৈতনিক, সর্বজনীন ও বাধ্যতামূলক করার জন্য সুপারিশ করে? সঠিক উত্তর গ কুদরতি খোদা কমিশন উনিশশো চুয়াত্তর। এরপরে সত্তর নম্বর, বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? সিলেটের লালখানে। বাংলাদেশের সতেরোতম, এটা এখন আপনার প্রয়োজন নেই। এরপরে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? সেনেগাল। এরপরে তিয়াত্তর নাম্বার, কোন দেশটির সাথে সমুদ্র সীমা নেই? নেপালে কোনো সমুদ্র সীমা নেই। চুয়াত্তর নম্বর, পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? বৃহত্তম হবে আপনার আমাজন, দীর্ঘতম বললে নীল নদ হতো। এরপরে পঁচাত্তর নাম্বার, আরব লীগের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর কায়রোতে হচ্ছে আরব লীগের সদর দপ্তর। ছিয়াত্তর নাম্বার, মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামিক সহযোগিতা সংস্থার সদস্য?
ছিয়াত্তরে ক উগান্ডা। তারপরে সাতাত্তর নাম্বার, কোথায় বস্তুর ওজন সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে বেশি। আটাত্তর নাম্বার, গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? জগদীশ চন্দ্র বসু। উনআশি, কম্পিউটার কে আবিষ্কার করেন? Howard Aiken. এরপরে সর্বশেষ প্রশ্ন আশি, ইন্টারনেট কোন সালে চালু হয়? উনিশশো উনসত্তর সালে। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত এই মডেল টেস্টগুলোর মাধ্যমে আপনাদের উনিশতম নিবন্ধন এবং প্রাইমারির যে প্রিলি প্রস্তুতি সেটা আপনাদের যেন গোছানো হয়, সেজন্য আমরা এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। আশা করি পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কোনো কিছু জানাতে চাইলে কমেন্টে লিখে জানান। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।